আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে আরও একটি প্রশ্ন এসেছে। রোজা অবস্থায় এক লোক নিজ স্ত্রীকে কোলে নিয়েছে এবং তাকে চুম্বন করেছে, রোজা ভেঙে গেছে কি না? চমৎকার একটা প্রশ্ন করেছেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, রোজা অবস্থায় কোনো এক ব্যক্তি তার স্ত্রীর সাথে দূর থেকে কথা বলেছে এবং হাত ধরেছে, এমনিতে বীর্যপাত হয়েছে, রোজা ভেঙে গেছে কি না, রোজার কোনো ক্ষতি হয়েছে কি না? যে উভয়জনের প্রশ্নের চমৎকার প্রশ্ন, আমি উভয়জনের প্রশ্নের উত্তর দিচ্ছি। মুআজ্জাজ হাজরিন, প্রথমত যদি রোজা অবস্থায় স্ত্রীকে স্পর্শের মাধ্যমে যদি বীর্য বের হয়ে থাকে, যে শাহওয়াতের সহিত যেহেতু বের হয়েছে, এমত অবস্থায় রোজা ভেঙে গেছে এবং কাজা করা আবশ্যক হবে তার জন্য। আর দ্বিতীয় মাসালাটি, রোজা অবস্থায় যেহেতু স্ত্রীকে কোলে নিয়েছে এবং চুম্বন করেছে, কিন্তু এর দ্বারা বীর্য বের না হলে তার রোজা ভঙ্গ হবে না। কথাটা বোঝার চেষ্টা করবেন। স্ত্রীকে চুম্বন করেছে এবং কোলে নিয়েছে, কিন্তু বীর্য বের হয় নাই, এর দ্বারা রোজা ভঙ্গ হবে না এবং কাফফারাও দিতে হবে না। তবে এমত অবস্থায় এই সমস্ত কার্যকলাপ থেকে রোজা অবস্থায় বেঁচে থাকাটা উত্তম। এগুলো মাকরুহ হবে রোজা অবস্থায়। আমরা সকলেই সতর্ক থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই রোজা অবস্থায় এই সমস্ত অপ্রীতিকর ঘটনাসমূহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। এই মাসালাটি বর্ণিত হয়েছে ফতোয়া মাহমুদিয়া 15 নম্বর খণ্ডে 187 নম্বর পৃষ্ঠা এবং রদ্দুল মুহতার 2 নম্বর খণ্ডে 403 নম্বর পৃষ্ঠা, ফতোয়া মাহমুদিয়ার 15 নম্বর খণ্ডে 188 নম্বর পৃষ্ঠা, 88 নম্বর পৃষ্ঠা এবং আদ্দুরুল মুখতার মা রদ্দিল মুহতার 2 নম্বর খণ্ডে 212 নম্বর পৃষ্ঠা এবং আন্নাহরুল ফায়েক 2 নম্বর খণ্ডে 27 এবং 28 নম্বর পৃষ্ঠা, মারাকি মা তাহতাবি 560 নম্বর পৃষ্ঠায় এই মাসালাটি বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মাসালাসমূহ জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক এবং রমজানের রোজা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। সকল প্রকার অপ্রীতিকর ঘটনা এবং সকল প্রকার অশ্লীলতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।